Saudi Arab মুসলিম উম্মার কাছে স্বপ্নের তীর্থস্থান হলেও অমুসলিম ট্যুরিস্টদের কাছে মনোমুগ্ধকর ছিল না খুব একটা। তবে এবার ট্যুরিস্টদের কথা মাথায় রেখে একের পর এক চোখ ধাঁধানো প্রজেক্ট সামনে আনছে saudi সরকার। তারা লোহিত সাগরের বুকে আমোদ প্রমোদের জন্যে এমন স্থান তৈরি করার সিদ্ধান্ত নিয়েছে যেটা পুরো বিশ্বকে হতবাক করে দিবে। আজকের ভিডিওতে আলোচনা করব আলোড়ন সৃষ্টি করা saudi আরবের সেই রেড সি প্রজেক্ট নিয়ে। হ্যালো দর্শক, Janar Prithibi চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। শুধু আরব শুনলেই আমাদের মাথায় আসে উত্তপ্ত বালি, রাস্তার ধারে খেজুর গাছের সারি অথবা সীমাহীন মরুপ্রান্তর নিয়ে কোনো এক দৃশ্য। এমন দৃশ্য কল্পনা করাটাই স্বাভাবিক। তবে এবার saudi সরকার সৌদির নিজস্ব রূপ বদলাতে চায়, চায় পর্যটন ও ভ্রমণ বিশ্বের মানচিত্রে নিজেদের স্থান তৈরি করতে। তাই তো রেড সি প্রজেক্টের মতো বিলাসবহুল এবং ট্যুরিস্ট ভিত্তিক প্রজেক্টের দিকে মাথা ঘামাচ্ছে তারা। দু হাজার আঠারো সালের এই প্রজেক্টের ঘোষণা দেয় saudi সরকার। আপনার কি মনে হচ্ছে এটি কোনো হঠকারী সিদ্ধান্ত? মোটেই না। saudi আরবের ভিশন দু হাজার ত্রিশের মতো মাস্টার প্ল্যানের একটি অংশ এই প্রকল্পটি। এই বিষয়ে একটু পরে আসছি। প্রথমে রেড সি প্রকল্পের ব্যাপারে কিছু আলোচনা করা যাক। প্রকল্পটি বর্তমান বাদশাহ মোহাম্মদ বিন সালমান লোহিত সাগর উপকূলে উন্মোচন করেন। লোহিত সাগরের উপকূল রেখার দুইশো কিলোমিটারেরও বেশি বিস্তৃত পঞ্চাশটি আদিম প্রাকৃতিক দ্বীপসহ একটি উপহ্রদকে গন্তব্য হিসাবে বেছে নেওয়া হয়েছে এই প্রজেক্টের জন্য। বেলজিয়ামের মতো একটি দেশের সমান এগারো হাজার বর্গ মাইল এলাকা জুড়ে এই প্রজেক্টটি নির্মাণ করা হচ্ছে। পুরো এলাকা জুড়ে নব্বইটিরও বেশি সাদা বালির জনবসতিবিহীন দ্বীপ রয়েছে। এই প্রজেক্টকে আরও আকর্ষণীয় করতে nursery, waste management facility, Marina বিনোদন কেন্দ্রসহ আটচল্লিশটি লাক্সারিয়াস হোটেল তৈরি করা হবে এবং একটি রেড সি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট তৈরির পরিকল্পনা করা হয়েছে। রেড সি প্রজেক্টের প্রধান আকর্ষণ। রেড সি প্রজেক্টটির আকর্ষণের কমতি না থাকলেও প্রজেক্টটির প্রধান কিছু আকর্ষণ তুলে ধরা হলো। এর প্রধান আকর্ষণ বিশ্বের চতুর্থ বৃহত্তম ব্যারিয়ার রিফ সিস্টেম। এটি বিভিন্ন বিপন্ন সামুদ্রিক প্রজাতি এবং অদেখা প্রবালের আবাসস্থল হবে এবং পর্যটকদের জন্য থাকবে এক্সাইটিং সব ওয়াটার রাইডস আর ইকো ভ্রমণের সুবিধা। উপভোগ করতে পারবে অনন্য প্রাকৃতিক সৌন্দর্য, যেখানে একই সাথে তারা গিরিখাত, পাহাড়, ম্যানগ্রোভ বন সহ বিশাল সমুদ্রের সৈকতের সৌন্দর্য। বিখ্যাত হিজাজ পর্বতমালা এই প্রকল্পের একটি অংশ, যেখানে রয়েছে বিরল প্রজাতির হকসবিল কচ্ছপ, বনবিড়াল, ডুগং এবং আরও অনেক কিছু। এতে কিছু বিপন্ন সামুদ্রিক পাখিরও দেখা মিলবে। সংরক্ষণ করা হবে এসব বিরল পশু পাখিদের। এখানে রয়েছে হারাত আল রাহাতের কাছে নিষ্ক্রিয় আগ্নেয়গিরি, যেটা কিনা সতেরো শতকের শুরুর দিক থেকে নিষ্ক্রিয়। মাদাইন সালেহ এর মতো ইউনেস্কোর স্বীকৃতিপ্রাপ্ত প্রাচীন ধ্বংসাবশেষ দেখার সুযোগও পাবেন পর্যটকরা। এই প্রজেক্টের লক্ষ্য হচ্ছে প্রজেক্ট এরিয়ার মধ্যে নব্বইটিরও বেশি দ্বীপ, মরুভূমির টিলা, পর্বত এবং ল্যান্ডস্কেপের সুরক্ষা নিশ্চিত করা, সামুদ্রিক ঘাসের তৃণভূমি এবং ম্যানগ্রোভ বনের মাধ্যমে কার্বন আহরণ, পর্যটকদের জন্য অনন্য সাংস্কৃতিক অভিজ্ঞতা দেওয়া, আতিথেয়তা এবং স্থায়ী প্রকল্পগুলির জন্য একটি গোল্ডেন স্ট্যান্ডার্ড নির্ধারণ করা হবে এই প্রজেক্টের মাধ্যমে। রেড সি প্রকল্পের বাজেট ও saudi আরবের জিডিপির উপর প্রভাব। দু হাজার আঠারো সালে শুরু হওয়া প্রকল্পটির প্রথম ধাপ দু হাজার বাইশ সালে শেষ হওয়ার কথা, তবে পুরো প্রজেক্টটি শেষ হতে অপেক্ষা করতে হবে দু হাজার ত্রিশ সাল পর্যন্ত এবং সম্পূর্ণ প্রকল্পটিতে খরচ পড়বে তিন দশমিক দুই থেকে তিন দশমিক সাত বিলিয়ন। এই প্রকল্পের ফলে প্রায় সত্তর হাজার কর্মসংস্থান সৃষ্টি হবে। প্রকল্পটি সমাপ্ত হলে বার্ষিক saudi জিডিপি পাঁচ দশমিক আট ছয় বিলিয়ন ডলার বৃদ্ধি পাবে বলে আশা করা হচ্ছে। এটি হতে যাচ্ছে একটি পরিবেশ বান্ধব প্রজেক্ট। প্রকল্পটিতে প্রাকৃতিক বাস্তুতন্ত্র রক্ষা করার দিকে বিশেষ নজর দেওয়া হয়েছে। যে দ্বীপগুলোর সমন্বয়ে এই প্রজেক্ট করা হচ্ছে সেই দ্বীপের পঁচাত্তর পার্সেন্ট এলাকা পরিবেশের কথা মাথায় রেখে সংরক্ষণ করা হয়েছে। এছাড়াও এই অঞ্চলে প্লাস্টিকের ব্যবহার থাকবে না। একশো পার্সেন্ট কার্বন নিরপেক্ষ অঞ্চল হবে এটি, যার লক্ষ্য বার্ষিক এক মিলিয়ন দর্শককে আকর্ষণ করা। এই ধরনের বিশাল নির্মাণের ফলে পানির ব্যবহারও ক্রমবর্ধমান হারে বাড়বে মরুভূমির এই দেশে। বর্তমান অনুমান করে বলা হয় সে রিসোর্টগুলো প্রতিদিন ছাপ্পান্ন হাজার ঘনমিটার পানি ব্যবহার করবে। এই প্রকল্পটি তাই পানি সংরক্ষণ ও পুনর্ব্যবহারের সুবিধা রাখা হচ্ছে যাতে করে পানির কোনো অপচয় না হয়। রেড সি প্রজেক্ট মূলত saudi আরবের ভিশন দু হাজার ত্রিশের অংশ। আসুন এইবার ভিশন দু হাজার ত্রিশ সম্পর্কে সামান্য জানা যাক। saudi ভিশন দু হাজার ত্রিশ হলো একটি কৌশলগত কাঠামো। এটি তেলের উপর saudi আরবের নির্ভরতা কমাতে সাহায্য করবে। saudi সরকার এখনও তার বাজেটের জন্য তেল রপ্তানির উপর পঁচাত্তর পার্সেন্ট নির্ভরশীল। এই তেলের উপর নির্ভরতা কমিয়ে অর্থনীতিতে বৈচিত্র্য আনতে এবং স্বাস্থ্য, শিক্ষা, অবকাঠামো, বিনোদন ও পর্যটনের মতো জনসেবা খাতের উন্নয়নের লক্ষ্য নিয়ে এগুচ্ছে ভিশন দু হাজার ত্রিশ। এর মূল লক্ষ্যগুলির মধ্যে রয়েছে সেই সাথে অর্থনৈতিক ও বিনিয়োগ কার্যক্রমকে শক্তিশালী করা, তেল বহির্ভূত আন্তর্জাতিক বাণিজ্য বৃদ্ধি করা, রাজ্যের সুন্দর ও ধর্মনিরপেক্ষ ভাবমূর্তি উন্নীত করা, সামরিক বাহিনীতে সরকারি ব্যয় বৃদ্ধির পাশাপাশি সরঞ্জাম এবং গোলাবারুদ তৈরি করা। তেলের মতো খনিজ সম্পদে সমৃদ্ধ হওয়ার পরেও কেন saudi সরকার এর বিকল্প খুঁজেছে? আপনার কি মনে হয় এর পেছনে কী কারণ থাকতে পারে? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন এবং পরবর্তী আপডেট পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন।